ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন ডিএ নিয়ে কী হবে। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু 25শে ডিসেম্বর এবং নববর্ষ এবং সামনে যে 2024 আসছে সেই সব উপলক্ষে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে আরও কিন্তু 4% ডিএ কিন্তু বৃদ্ধি করার ঘোষণা করা হয়েছে। কিন্তু এটাতে কিন্তু সরকারি কর্মচারীরা খুশি নয়, কারণ কেন্দ্রীয় হারে যেসব রাজ্যগুলো কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে আর আমাদের পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে মাত্র 10%, এটা চলবে না। এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে যে ডিএ নিয়ে কেস শুনানি চলছে সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে শুনানি আছে। ইতিমধ্যে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে কিন্তু একটি অর্ডার পেয়েছে, মানে আপনারা বলতেই পারেন যেটা 19 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত ধর্মঘট নবান্নের সামনে করা ছিল, সেটা কিন্তু ডেট পরিবর্তন হয়ে কিন্তু ইতিমধ্যেই সেই অন্য ডেট হয়েছে 19 তারিখ, 22 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত কিন্তু ডিএ মামলার শুনানি 72 ঘন্টা শুনানি হবে। তো চলুন দেখে নেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সেই সংগ্রামী যৌথ মঞ্চে ভাস্করবাবু এবং আরও অন্যান্য সকলে আছেন। সেখানে কিন্তু তারা নবান্নের সামনে ধর্মঘট আন্দোলন কিন্তু করছে। সেই আন্দোলন ধর্মঘট করতে গিয়ে বিভিন্ন রকম মানে বিপত্তি, বিভিন্ন রকম জেরা দিতে হচ্ছে পুলিশকে। পুলিশরা বলছে এখানে বসা চলবে না, কিন্তু তারা সমস্ত কিছু প্রুফ নিয়ে গেছে কোর্ট থেকে। সুপ্রিম কোর্ট কিন্তু তাদেরকে পারমিশন দেয় যে 72 ঘন্টা শুনানি তোমরা করতে পারো এবং 300 জনকে নিয়ে তোমরা ডিএ মামলার শুনানি তোমরা করতে পারো, শুনানি নয় সরি, আন্দোলন কিন্তু করতে পারো। তো চলুন দেখে নেওয়া যাক ভাস্করবাবু কী বলেছেন এবং পুলিশের সাথে কথোপকথন কী হচ্ছে এক নজরে দেখে নেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই WOW 00 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের latest update পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, চলুন এক নজরে দেখে নেওয়া যাক।
আপন তো ওটা এখন কেস ফাইল করেননি এখনো মশাই।
আপনার অ্যাডভোকেটের সঙ্গে আপনি কথা বলুন, ঠিক আছে?
আপনার কেসের নাম্বারটা বলুন।
আপনার শুনুন, আপনি ওখানে ভালো করে অর্ডারটা দেখে নেন, আপনি অর্ডারটা ওখানে ভালো করে দেখুন,
এই যে দেখুন, এই যে পুলিশকে দেখতে পাচ্ছেন, উনি নিজেও মানে 6% 10% দিয়ে পান।
ঠিক আছে? শুনুন,
তার নিজের ছেলে মেয়ে ভবিষ্যৎ কি আছে সেটা নিয়ে তার কথা।
আপনি আপনার কথাটা, আমাদের কথাটা শুনুন।
আপনার সাথে কথা বলিনি, আপনার সাথে আমি কথা বলিনি।
আপনি ডিভিশন বেঞ্চে, আপনার ডিভিশন বেঞ্চে আপনার আমাদের কথাটা আপনার শুনতে হবে, আমাদের কথাটা আপনাকে শুনতে হবে।
ডিভিশন বেঞ্চে যখন মুভ করবেন, ডিভিশন বেঞ্চে যখন মুভ করবেন তখন কথা হবে, তার আগে পর্যন্ত এই রায়টা স্ট্যান্ডিং রায়।
ততক্ষণ আপনার অ্যাডভোকেটের সঙ্গে কথা বলুন।
আপনি হাইকোর্টের রায়কে ভায়োলেট করছেন, আপনি হাইকোর্টের রায়কে ভায়োলেট করছেন।
আপনি হাইকোর্টকে জানান ব্যাপারটা, আমরা ভালো করছি।
আমার প্রয়োজন নেই তো হাইকোর্টকে জানানো।
তাহলে আপনি বলছেন দেখেন, আপনি অন ক্যামেরা কথা বলছেন, আপনি ভালো করে
আমরা এখানে বসার জন্য এসেছি। শুনুন, 8টা বেঞ্চ 300 জনকে বলেছে, বেলা 10টার সময় 30,000 লোককে নিয়ে এখানে আটকাতে পারবেন তো?
আপনি পুরো কথাটা না শুনলে কি করে হবে? আপনি তো শুনতেই চাচ্ছেন, আপনি এক কথা বলে যাচ্ছেন,
আরে
আপনার কাছে বন্দুক আছে, আপনি গুলি চালান মশাই।
আপনি একই কথা বলছেন, আমাদের কথাটা শুনবেন।
আমরা এখানে বসছি, আপনি গুলি চালান, আপনি গুলি চালান মশাই, যান।
আপনি ডিভিশন বেঞ্চের অর্ডারটা হোক, সেখানে অর্ডার আমরা বসিয়ে দেবো,
মানে
কেন ডিভিশন বেঞ্চের অর্ডার হবে?
আমাকে সেটা ইনস্ট্রাকশন
শুনুন না, আচ্ছা
আপনি রায়টাকে চ্যালেঞ্জই করলেন না।
জানেন কোথায় বসতে হবে।
আপনি রায়টাকে চ্যালেঞ্জই করেননি তো,
আপনারা নবান্ন বাস স্ট্যান্ড কোথায় বসবেন, আপনারা ওখানে ডিসিশনই হয়।
আপনি রায়টাকে চ্যালেঞ্জই করেননি এখন।
আমরা করেছি, আপনি উকিলের সঙ্গে কথা বলুন, আমরা
কপি দিন, কপি দিন,
কেস নাম্বার স্যার দেখুন।
কথা বলুন, আপনি কথা বলুন, আমরা কাগজ
আচ্ছা, হায়ার অফিসার কে আপনি না উনি?
কপি দিন।
আপনাকে যেটা বললাম,
বলছে আপনার দুজনের মধ্যে কি কোনো হায়ার অফিসার? হায়ার অফিসার আপনি না উনি? তাহলে আর অন্য কারোর সাথে কথা বলুন। আরো আছে অনেক সিনিয়র অফিসার আছে, আপনি কথা বলুন।
হ্যাঁ বলুন না, আপনি কথা বলুন না।
যে যার সাথে কথা বললে ইয়ে হবে তো তিনি কথা বলুন।
আপনি বলুন।
না না, পাঁচজনের সঙ্গে বলবো না।
আমরা তো বলছি ডিভিশন বেঞ্চের অর্ডার আসুক।
হাইকোর্টের আমি বলছি কি, আপনাদের যে can ফাইল করেছেন সেই ক্যান ফাইলের নাম্বার কত?
আপনি আচ্ছা, আমাদের কথা না শুনলে হবে কি করে? আপনি আপনি আমাদের কথা যদি না শোনেন না তাহলে কি করে বুঝবেন?
আমার আপনার দেখান, আপনি দেখান can number কত?
অ্যাডভোকেট কেন, জাজের কপি আছে তো রে ইয়ার। আপনাকে তো কপি দেওয়া হচ্ছে তো।
আপনার কপি দেওয়া হচ্ছে, আপনি অ্যাডভোকেটের সঙ্গে কথা বলুন।
আপনার can number কত? এইরকম একটা চিঠি যেখানে কোনো দেখুন কোনো can number tan number কিছু নেই। ওনারা বলছেন এটা দিয়ে যে এই যে রায় আছে সেই রায়টাকে নিয়ে, আচ্ছা পড়ে শুনিয়ে দিই।
আপনি চিঠিটাই পড়লেন না এখনো। চিঠিটা পড়ুন, চিঠিটা পড়ে নেন,
This is to inform you the above mentioned matter will be
উপরের নাম্বারগুলো পড়ুন, উপরের নাম্বারগুলো পড়ুন, উপরের নাম্বারগুলো পড়ুন।
filed tomorrow with leave of the honorable court at 10:30 AM.
আরে দাঁড়া না, পড়ছে তো, অত ব্যস্ত হচ্ছিস কেন?
তার মানে 10:30 AM এর আগে পর্যন্ত এই রায়টাই এখনো পর্যন্ত বহাল আছে।
তাহলে আমাদের তোমার বলুন। বাস
ওরা can number দিয়েছে এবং ম্যাট নাম্বার দিয়েছে, সেটার কোনো নাম্বার পড়েনি, দেখে নিন। এই হচ্ছে চটিচাটা দলদাস পুলিশ, যাদের জন্য আমরা লড়ছি।
will be file.
আমি জানি না যে উনি কোন র্যাঙ্কে আছেন।
ঠিক আছে, আপনার কথা শুনেছি, যেটা বলছে ভালো করে।
আমরা এখানে বসার আছে, আমরা এখানে বসবো,
আমরা আমরা আপনাকে যেটা বলা হচ্ছে, আপনি আমার কথা
এখানে বসবো। আপনি আটকাবেন, আপনি আটকাবেন,
আপনি
এই ব্যানার খোল তো, ব্যানার খোল।
আমরা হাইকোর্টের নির্দেশ আছে। এই রাজ্য সরকারের দলদাস পুলিশ
এখানে বসে
এইভাবে
আরে এইটাকে
পুলিশ হাইকোর্টের নির্দেশকে অবমাননা করছে।
এই 72 ঘন্টা কটায় শুরু কটায় শেষ বলুন? 72 ঘন্টা কটায় শুরু কটায় শেষ বলুন? 72 ঘন্টা আপনি হাইকোর্টের রায় দেখেছেন?
আমি একটা কথা বলি,
আপনি 72 ঘন্টা কটায় শুরু কটায় শেষ বলুন?
আরে কথাটা বলতে দাও রে বাবা।
72 ঘন্টাটা কটায় শুরু কটায় শেষ বলবেন?
হাইকোর্টের নির্দেশ 72 আওয়ার্স। আপনাদের পাল্টা অর্ডার দেখেন হাইকোর্টের, আমরা তাহলে সেই মানতে বাধ্য হব। আমরা এর বাইরে কোনো কথা বলবো না।
আমি বলেছিলাম যে কালকের দিন আমি কোন আপনি কোনো আন্দোলন করতে পারবেন না। আপনারা তো হাইকোর্টে গিয়েছেন, আপনাদের বক্তব্য রেখেছেন।
এটাকে খুলতে হবে দূরে।
হাইকোর্ট
পিছিয়ে আসি না, আমরা পিছিয়ে তো বড় করে জায়গাটা বসতে পারি।
এই ব্যানারটা দিন তো, ব্যানারটা দিকে দিন।
ওইটাই তো টানতে পারছি না, ধরে দাঁড়িয়ে আছে।
ব্যানার
তোমরা ব্যাকে আসো, ব্যাকে ব্যাকে।
পিছনে আসুন, ব্যানারটা দিন, ব্যানারটা দিন।
পিছিয়ে আসো, বসতে দাও, বসতে দাও,
আরে বসে পড়ুন, বসে পড়ুন, বসুন, ব্যানারটা ছাড়তে দিন।
বসো না,
ব্যানারটা ছাড়ুন।
আরে বসুন না, ব্যানারটা ছাড়ুন।
ধরো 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 ধরো।
একটা ব্যানার রেখে দেবে, দুটো ব্যানার আছে, একটা ব্যানার ব্যাগে রেখে দাও, একটা ব্যানার ব্যাগে রেখে দাও।
দেখুন, দেখতে পাচ্ছেন হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও পুলিশ আমাদের বসতে দিচ্ছে না। আমরা এখানেই অবস্থানে বসছি। সকলে প্রস্তুত থাকুন, যে কোনো সময় আপনাদের ডাক আসতে পারে। সকলে প্রস্তুত থাকুন, যে কোনো সময় সবার ডাক আসতে পারে এখানে।
তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশের সাথে কীরকম দ্বন্দ্ব হচ্ছে এবং সংগ্রামী যৌথ মঞ্চ ভাস্করবাবু তিনি কিন্তু পুরোপুরি ক্লিয়ার করে বলছে যে আপনাদের যে কেস আছে সেই কেস নাম্বার দিন, আমরা দেখব আপনাদের কী কেস আছে। আমরা এখানে বসার জন্য আপনারা অনুমতি নিয়েই কিন্তু আমরা আসছি। আপনারা যেটা বলছেন আপনাদের সমস্ত কথা লিখিতভাবে জমা দিন, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ তারা পিছিয়ে থাকবে না, কারণ ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আগামী কাল কিন্তু ঘোষণা করেছে আরও 4% দিয়ে সরকারি কর্মচারীদের বাড়ানো হলো, টোটাল কিন্তু এখন পাবে 10%। তো দেখা যাক কতটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারে। প্রায় 11 মাস ধরে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ নিয়ে আন্দোলন করছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত রকমের latest আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন এবং 72 ঘন্টা আমি আপনাদেরকে পরপর আপডেট দিতে থাকবো এবং সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। লাস্টের যে বিষয় নিয়ে কথা হচ্ছে চলুন দেখে নেওয়া যাক।